এখন আমরা এই যে দুই নং এর যে অঙ্কটা রয়েছে সেটাকে আমরা কি করব, সমাধান করব।
ভিডিওটা এটা কি
দেখো তো আমার যে ডেটাগুলো দরকার সেটা হচ্ছে, আমি একটু দেখি
আর ভিডিও স্যার আরেকটা দিয়েছে।
দুই নাম্বারটা, তাই তো? আচ্ছা এখানে হ্যাঁ বস্তুর আয়তন একটু খেয়াল করো। তো এখানে কি বলছে খেয়াল করো, দেখো যে উদ্দীপকে আর্কিমিডিসের সূত্র সমর্থন করে কি না গাণিতিকভাবে কি করো, বিশ্লেষণ
বিশ্লেষণ।
বিশ্লেষণ করো।
করো। এবার দেখো আমরা কিন্তু আর্কিমিডিসের সূত্র অনুযায়ী জানি যে একটা বস্তুকে যদি বাতাসে ওজন নেই, যেমন এখানে বাতাসে ওজন কত বস্তুর বলো,
দশমিক সিক্স এইট
বস্তুর হ্যাঁ বাতাসে ওজন,
টেন দশমিক সিক্স এইট
বাতাসে ওজন হচ্ছে ডাব্লিউ সমান সমান কত, ধরলাম এটা ডাব্লিউ ওয়ান, বাতাস ওজন হচ্ছে উনিশ দশমিক সিক্স নিউটন।
ডাব্লিউ ওয়ান
আচ্ছা পানিতে ওজন কত বস্তুর, পানিতে ওজন
পানিতে ওজন, পানিতে নিমজ্জিত অবস্থায় ওজন হয় পনেরো দশমিক চৌষট্টি নিউটন।
হ্যাঁ এটাকে ধরলাম ডাব্লিউ টু।
তো এখানে পাইও ধরন যাবো নাকি?
এখানে
হ্যাঁ স্যার, কারণ পাই ওয়ান পাই পাই একটা আবার পাই দুইটা।
দশমিক সিক্স নিউটন স্যার।
যদি দুইটা রাশিকে ধরি আমরা তাহলে আলাদা আলাদা রাশি হইলে তাহলে ওই ধরবো, হ্যাঁ বস্তু হইলে যদি আলাদা আলাদা বস্তু হয় তার জন্য পাই ওয়ান পাই টু দিতে পারি।
হুম হুম
আচ্ছা এখন দেখো সুতরাং হারানো হারানো ওজন, হারানো ওজনটা হবে কত, উনিশ দশমিক ছয় থেকে আমরা কি বাদ দিব বলতো,
পনেরো দশমিক চৌষট্টি
তাহলে এটা বিয়োগ করলে কত হয় দেখো
আটষট্টি
না দেখি আমি, উনিশ দশমিক সিক্স মাইনাস,
স্যার, হারানো ওজনের কিছু দ্বারা প্রকাশ করবেন না?
এটার কিছু দ্বারা প্রকাশ করার দরকার নেই, ওকে। আচ্ছা
স্যার, এটা নিউটন তো না?
এত নিউটন, হ্যাঁ। এবার পানির ঘনত্ব তুমি জানো,
এক হাজার কেজি পার।
হ্যাঁ এটাকে রো দ্বারা প্রকাশ করো, এক হাজার
KG,
KG per metre cube. আমরা সবাই জানি বিশুদ্ধ পানির ঘনত্ব হচ্ছে কত, এক হাজার KG per metre cube.
এক হাজার KG Metre.
কেন আমার বস্তুর ঘনত্ব রেখে আমরা পানির ঘনত্ব এখানে বসাইলাম বলো তো?
স্যার পানির ঘনত্ব
কারণ এখানে এটা কিন্তু পানিটা অপসারিত হয়েছে। কি অপসারিত হয়?
পানি অপরিচিত।
তো সেই পানি যদি অপসারিত হয় আমরা কিন্তু এখন পানির সেই অপসারিত পানির ওজনটা বের করবো না, তাইলে কি আমার বস্তুর ঘনত্ব দরকার না পানির ঘনত্ব দরকার?
জি স্যার, পানি দরকার,
পানির ঘনত্ব দরকার, এই জন্য আমরা পানির ঘনত্বটা লিখলাম। এখন দেখো এই যে অপসারিত পানির ওজন আমরা লিখবো এখন কি, সুতরাং
অপসারিত পানি
স্যার, আর্কিমিডিসের সূত্র দিয়ে লিখবেন।
হ্যাঁ হ্যাঁ অপসারিত তো পানির ওজন। এই অপসারিত পানির ওজন বের করার জন্য আমরা সবসময় কি বের করবো জানো? ডাব্লিউ সমান সমান V rho G, V
রোজি
জি।
rho G. আচ্ছা,
প্রথম সমাজে স্যার ভি এর মান হচ্ছে ওই যে
তাহলে ভি রো জি কি হয় বলো তো? ভি এর মান হচ্ছে যেটা
চারশো,
চারশো ইন্টু
আর রো এর মান হচ্ছে
ten to the power six. আচ্ছা, রো এর মান তো আমরা জানি এক হাজার, আর জি এর মান নাইন পয়েন্ট এইট।
এক
এখন যদি আমরা এগুলো একটু ক্যালকুলেশন করি, হিসেব করি, দেখো কি দাঁড়ায়, চারশো into ten to the power
Sir, এটা ডাব্লিউ কি থ্রি নাকি prime?
ten to the power minus কত সিক্স
তিন
ইন্টু এক হাজার না ইন্টু কত nine point eight, three point nine two দাঁড়ায়। কত হয়? Three point nine two এত নিউটন।
nine two.
তাহলে একটা বিষয় খেয়াল করো যে বস্তুর হারানো ওজন, একটু খেয়াল করো, বস্তুর হারানো ওজন এবং অপসারিত পানির ওজন কি একরকম হয়েছে কিনা বলো?
জি স্যার, এক সেম।
যেহেতু সেম হয়েছে, সুতরাং আর্কিমিডিসের সূত্র কি করে বলো তো?
সমর্থন করে।
সমর্থন করে। যেহেতু আর্কিমিডিস বলছে কি তার সূত্রের মধ্যে যে কোনো বস্তুকে পানিতে নিমজ্জিত করলে সেই বস্তুটা কি করে ওজন হারায়, তার হারানো ওজন হচ্ছে কি ওই অপসারিত ওই বস্তু দ্বারা অপসারিত পানির ওজনের সমান।
ওজন হারায়
যেহেতু হারানো ওজন আর অপসারিত পানির ওজন কি সেম বা সমান, সুতরাং এটা কি করে আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে।
সমর্থন করে।
ক্লিয়ার? আচ্ছা বলো।